আমার নাম আসিরুনা। কারো যদি আমার দেখে ভালো লাগে, পছন্দ হয়, তাহলে যোগাযোগ করতে পারো, আমি ভিডিওতে নাম্বার দিয়ে দিব।
আচ্ছা, কে প্রতিবেদনের নাম্বার দেবেন কেন? এত সুন্দর মেয়ে, সিকিউরিটির দরকার আছে না?
ভাই আমি অনেকটা অভাবে আছি, অনেক কষ্টে আছি ভাই, খাইতেও পারতেছি না, বাসা বাড়িতে কাজ করি, অনেকটাই কষ্ট আছি এখন অভাবে।
কিসের কষ্ট? আচ্ছা, এত সুন্দর চেহারা দেখে কি কেউ মনে হয় যে বাসা বাড়িতে কাজ করো?
ছোট একটা ভাই আছে। চেহারা হইলে কি সবকিছু হয় ভাই? চেহারা হলে তো আর সবকিছু হয় না।
গোবরে পদ্ম ফুল ফোটে নাকি?
হুম হুম
হ্যাঁ, গোবরের সেই পদ্ম ফুলটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো সেই গোবরের পদ্ম ফুল। আপনারা চাইলে নিতে পারবেন নাকি?
হ্যাঁ
ফুলের গন্ধও নিতে পারবেন নাকি?
হুম।
তো আচ্ছা, কেমনে কি এবার প্রতিবেদনে কেন তোমার আসা মূলত?
ভাই অনেক কষ্ট আছে, খাইতেও পারতেছি না, অনেকটা অভাবে পড়ে, আর মনের মতো মানুষ পাওয়ার জন্য প্রতিবেদন আরো বেশি হয়েছে।
মনের মতো মানুষ এবার হলো জায়গায় আইছো।
হুম
যৌতুক কি ওই লোকে, যৌতুকের কারণে তো একবার গেল বিয়ে ভেঙে, তা আবার কি বিয়ে করার শখ আছে?
হুম। বিয়ে করার শখ আছে দেখে, ইচ্ছা আছে দেখে আমি ইউটিউবের সামনে আইছি ভাই।
কেন, কি হয়েছে?
কারণ আমি অনেক অভাবে আছি, অনেক কষ্ট আছি। আমি যে একটা মনের মতো মানুষ পাই যে আমাকে ভালোবাসবে, আমার পাশে থাকবে, এরকম যদি একটা মানুষ পাই তাহলে আমি তার সাথে যোগাযোগ করতে চাই। আর যে ভালোবাসবে সে আমাকে ওর মন থেকেই হেল্প করবে, আমার তার কাছে কিছু চাইতে হইব না, বুঝছো? আর ভালোবাসার মানুষ চায় না যে কখনো আমি কষ্ট হয়ে থাকি।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে কি যে ভালোবাসার মানুষ কষ্টে থাকবে ভালো কথা, কিন্তু এই কষ্টটা তো তোমার মনে করো যে তোমাকে সে যেটা গিফট দেবে এটা উপহার, এটা তো সাহায্য সহযোগিতা না, তাই না?
হুম, ওইটাই তো
তুমি কি চাচ্ছ, মানে সাহায্য সহযোগিতা চাও না ভালোবাসার মানুষ?
আমি চাইতেছি কি, ভালোবাসার মানুষ আমাকে বিয়ে করুক, আমার সাথে যোগাযোগ করুক, আর যে ভালোবাসবে সে তার নিজের থেকে ওইটা গিফট মনে করে হেল্প করুক, আর যা মনে করে হেল্প করুক, একটা হইলেই হয়।
আচ্ছা, তো এর আগে কখনো প্রতিবেদন করছো তুমি?
এর আগে করছিলাম কিন্তু মনের মতো মানুষ পাইনি।
একজনও পাও নাই?
না, সত্যি কথা।
সত্যি কথা, তুমি যে এত সুন্দর একটা মেয়ে, তোমার যে বিয়ে হচ্ছে না এটা কি কেউ বিশ্বাস করবে?
এখন মানুষ বিশ্বাস করুক আর না করুক ভাই, এখন তো মনে করো মানুষের দুনিয়ার এই নিয়ম অন্য হয়ে গেছে। মনে করো যেখানে হেল না এই হইল না, যৌতুক না দিলে বিয়ে হয় না ভাই।
বুঝে নাকি?
বললাম যৌতুক না দিলে বিয়ে করতে চায় না। আর
তুমি কি যৌতুক দিয়ে বিয়ে করবা?
আমি যৌতুক কোথায় থেকে দিব, আমি খাইতেই পারি না।
খাইতেই পারে না, আবার যৌতুক দিয়ে বিয়ে না?
হুম, এই জন্য বিয়ে হইতেছে না, আঠারো বছর হয়ে গেল।
সারা জীবন দরকার বিয়ে। আঠারো বছর হয়ে গেছে।
হুম,
আচ্ছা, তাহলে তো হাত পা তো ভালোই আছে নাকি?
হাত পা তো ভালোই থাকে।
ভালো আছে, ফাটে না?
হুম, কিসের জন্য ফাটবে?
পা ফাটে না? মেয়ে মানুষের তো পা ফাটে।
না, হাত তো ফাটে না, আরো বয়স হলে তাই ফাটবে।
আরো।
চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর, এর আগে কেমনি ফাটবে?
আচ্ছা আচ্ছা, কে তো তুমি কি কেমন লোক পছন্দ তোমার বিয়ের জন্য?
বিয়ের জন্য ভালো একটা লোক পছন্দ, যে আমাকে ভালোবাসবে, এরকম একটা মানুষ পাইলে।
এখন বুড়ো মানুষই তো এই যে এই যুগে সব মেয়েরা তো দেখি বুড়ো বুড়ো মানুষটা বিয়ে করে।
বুড়া মানুষরা ভাই মনের কষ্টটা বুঝে, আর জোয়ান ছেলেরা ওইটা বুঝতে চায় না।
মানে কোন কষ্ট বোঝে?
সব কষ্টই বুঝে ভাই।
মানে কি তারা কি মানে জোয়ান ছেলে পেলে না শুনে আপনি ই করে আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, আর জোয়ানরা কি মানে বয়স্ক মানুষ আগে তোমার তো অনুমতি নেবে, নিয়ে তারপরে আগাবে নাকি কোনটা?
অনুমতি লাগবে না, আমি দিয়ে দেবো না অনুমতি।
অনুমতি ছাড়াই দিয়ে দেবো আর কি।
হ্যাঁ।
তা আমি ওইটাই জানতে চাচ্ছি যে এখন বুড়ো মানুষ মনে করো ও তো অচল, ওইটা তো তুমি চালু করতে পারবে না।
হুম। না ভাই, বুড়ো মানুষ আমি চালু করে দিতে পারি।
কেমনে চালু করতে পারবা? তোমার কাছে কি
হ্যাঁ, ভালোবাসায় মানুষ অনেক কিছুই পারে।
ভালোবাসায় মানুষ অনেক কিছুই পারে, এটা আমরা জানি।
হুম।
তো এখন কথা হলো যে এই বুড়ো মানুষকে, বুড়ো মানুষ ইচ্ছে জোয়ান বন্ধু, তুমি এত সুন্দর একটা মেয়ে, তুমি জোয়ান মেয়ে বিয়ে ছেলে বিয়ে করবা, তুমি কেন?
ভাই জোয়ান ছেলেরা মনের কষ্টটা বুঝবে না, আমি এত কষ্টে আছি, ওভাবে আছি, আমার পাশে দাঁড়াবার চেষ্টা করবে না, বুঝছো?
হুম
আর বুড়ো মানুষরা কোনো যৌতুক চাইবে না, এমনি ভালোবাসার ইচ্ছে হইলে ভালোবাসবে, বিয়ে শাদী করবে, এইটাই।
হুম। আচ্ছা, আ, তো এখন দেখা যাচ্ছে যে আহ, বিবাহিত কোনো লোক যদি বিয়ে করে, তাহলে তো মনে করো তুমি তো, তোমার কি বিয়ে হয়েছে?
হুম।
বিয়ে হয়নি।
না। না।
তাদের তো বিয়ে হয়েছে, তারা কিন্তু অভিজ্ঞতা বেশি থাকবে, তারা কেমনে কি করতে হয় তারা কিন্তু ভালো জানে।
হুম। হুম।
তো তোমার তো অভিজ্ঞতা নাই, তো তুমি সেই ক্ষেত্রে কি তাদের সাথে অ্যাডজাস্ট করতে পারবা?
হুম। বিবাহিত হোক অবিবাহিত হোক আমার তাতে কোনো আপত্তি নেই, আমি খালি একটু ভালোবাসা চাই, এটাই আমি।
হুম। তুমি কি তাদের সাথে অ্যাডজাস্ট করতে পারবা?
সবার সাথে আমি পারবো।
কেমনে পারবা?
পারবো ভাই, ভালোবাসার মানুষের সাথে সবকিছুই পারা যায়।
এটা কি তোমার বয়স কত?
এত কথা কেমন? আমার বয়স আঠারো।
আঠারো। আর তুমি চাচ্ছ হলো ষাট সত্তর বছর বয়সের বৃদ্ধ লোক, ওই লোকের সাথে তুমি কেমনে সম্ভব?
যেরকমই হোক, বয়স কম হোক বেশি হোক তাতে আমার কোনো আপত্তি নেই। ভালোবাসার মানুষ কোনো বয়স দেখে না, কোনো চেহারা এগুলা কিছু দেখে না, বুঝছো?
তাই?
হুম।
তুমি তো পাকা পাকা কথা বলতে পারো, পাকিয়ে তো গেছো।
তা আঠারো বছরের মেয়েরা কি পাকে না?
আর আঠারো বছরের মেয়ে হলে পাইকে যায়, আঠারো বছরের মেয়ে হলে পাইকে যায়।
হুম।
আজকে আমি প্রথম শুনলাম। তো পাইকে গেছে। এখন হলো রস খাওয়ার সময় যদি কোনো ভ্রমর এসে রস খেতে চান খাইতে পারবেন নাকি?
হুম হুম। হ্যাঁ।
আচ্ছা, যদি তোমার যোগাযোগ করে, ঠিক আছে, তোমার দেশের বাড়ি কই?
হুম। আমার দেশের বাড়ি ফোনে বলে দিব আমি।
ফোনে বলে দিবা।
সবাইকে তো আর বলা যায় না, যে ভালোবাসার মানুষ তাকেই বলবো। সবাইকে বললে অত কথা বলার, নষ্ট করার কোনো সময় নেই।
সময় নষ্ট করার মতো সময় নাই, তোমার সময়ের কি অনেক মূল্য।
না। অনেক মূল্য ভাই, কাজের বাসায় থাকে আবার মূল্যর আর অমূল্যর কি তো কথা কিভাবে বলবো?
আচ্ছা, তো আমিও তো তাই তাই করছি।
নিজের বোন, নিজের বোন হইলে এই চেহারা হবে?
নাম্বার কি আছে?
এই যে নম্বর।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাওয়া যাবে, যখন চাবে তখনই পাওয়া যাবে, তখনই তুমি আর প্রস্তুত আছো অল টাইম।
হুম। হ্যাঁ। হ্যাঁ, যখন চাবে সেখনই পাবে। হোল টাইম প্রস্তুত।
আচ্ছা, খোলাই থাকে।
হুম, খোলা থাকে।
Zero one seven nine seven শূন্য এক সাত নয় পাঁচ আট, zero one seven nine seven শূন্য এক সাত নয় পাঁচ আট, zero one seven nine seven zero one Seven nine five eight, শূন্য এক সাত নয় সাত শূন্য এক সাত নয় পাঁচ আট, এটা হলো নাম্বার।
হুম। হুম।
এই নাম্বারে কোন টাইমে কল দিতে হবে?
সব সময় কল দাও ভাই, পাইবা।
এটা কি ইমো আছে?
না, এটা ইমো নাই।
ইমো নাই না?
না, ফেসবুকও নাই, কিছু নাই।
ফেসবুক আছে?
এটা ছোট ফোনে আবার ইমো আর ফেসবুক কি করে হবে?
ও, ছোটো ফোনেও চালান যায় ফেসবুক।
জানি না আমি অত।
ওই যে আচ্ছা, এখন তুমি কত টাকা করে পাও?
আমি মনে করো দিনেরটা দিনেই পাই তিনশো চারশো।
হুম,
আমি বাসা বাড়িতে কাজ করি মনে করো, ম্যাডাম আমাকে সেই যখন আমি কাজ করি, কাজ শেষ হওয়ার সাথে আমার হাতে তিনশো করে টাকা দেয়।
হাতে কি হয়েছে?
হাতে কিছুই নেই ভাই, হাত পুড়ে গেছে, অনেক কাজ করি না।
হুম, এত সুন্দর মেয়ে আর তুমি এমনি কষ্ট করে হাত হাত রান্না করবার যা যে হাতটা পুরাইছো,
হুম। হুম, এই যে হাত পুড়ে গেছে, রান্না করি।
আরে। তো এখন যদি দর্শক, আমাদের কোনো দর্শকের যদি পছন্দ হয়ে থাকে, ঠিক আছে, তারা তোমার এই নাম্বারে যোগাযোগ করে আসবে নাকি তোমার বাড়ির ঠিকানাটা বলতে পারবা?
আমার এই নাম্বার দিয়ে দিব, আমার সাথে পরে যোগাযোগ করলে আমার বাড়ির ঠিকানা পাবে।
আচ্ছা, নাম ঠিকানা জানা নাই, বন্ধুর বাড়ি কেমনে যাই,
জেনে ফেলবে ফোন দিলে নাম ঠিকানা।
সবই জেনে ফেলবে।
হুম।
আচ্ছা, তো এখন আমরা বিদায় নিচ্ছি দর্শক, একেবারে অনুষ্ঠানের শেষের দিকে বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
না, আর কিছু বলার নেই।
কিছুই বলার নেই?
না।
শিওর?
শিওর।
বুঝে কিন্তু।
হুম।
আচ্ছা, ঠোঁটে কি নিছো?
ঠোঁটে লিপস্টিক।
লিপস্টিক নিছো না এমনি তোমার ঠোঁটে এরকম লাল?
হুম। এমনিও লাল আছে, আবার লিপস্টিক দিয়ে একটু লাল করছে।
আচ্ছা, যাক ভালো। যদি দর্শকরা কেউ লাল হইতে চান তাহলে ওর কাছ থেকে
কি করবো?
কিছু করার নাই?
করার আছে।
কিছু করার আছে? কি করার আছে?
হ্যাঁ, আমি অনেক কষ্টে থাকি ভাই, অনেক অভাবে।
দূর।